আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি এন ব্লকে। এন ব্লকে আর একটা সুন্দর প্লট দেখাচ্ছি। এটি একটি 3 কাঠার প্লট। প্লটের উপরে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন একটি প্লট 3 কাঠার বাউন্ডারি করা। আমি একটু প্লটের ভিতরে যাই। এটি হচ্ছে প্লট। প্লটের লোকেশন খুবই সুন্দর। এটাই হচ্ছে প্লট, 3 কাঠার একটি প্লট, বাউন্ডারি করা প্লট। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার যে শপিং সেন্টারটা একেবারে সন্নিকটে, পায়ে হেঁটেই যেতে পারবেন। আর আরও সন্নিকটে আপনার কাছাকাছি হবে স্টেডিয়ামটা। এদিকে আপনার আছে বড় মসজিদ, কিছুটা দূরে গেলে পরে আপনার দেখতে পারবেন একটা বড় মসজিদ এন ব্লকে, সেটাও কিন্তু একেবারে কাছাকাছি। তো প্লট সম্পর্কে একটু বিস্তারিত বলি। প্লটটির সাইজ 3 কাঠা, দক্ষিণমুখী প্লট, অত্যন্ত সুন্দর। যারা দক্ষিণমুখী প্লট খুঁজছেন, আমাদের স্টকে বর্তমানে অনেকগুলো দক্ষিণমুখী প্লট এসেছে। দেখতে পাচ্ছেন একটি দক্ষিণমুখী প্লট, সাথে কিন্তু আপনার একটা রোড সামনে কিন্তু বড় যে রোডটা আছে ওদিকে আপনার 300 ফিটে যাওয়ার রাস্তা আছে, সেই সঙ্গে কিন্তু আপনার মাদানী এভিনিউ রোডে যাওয়ারও রাস্তা আছে। বসুন্ধরাতে কিন্তু রোডের অভাব নেই, তাই যে কোনো পজিশন থেকে আপনার যে কোনো প্লট থেকে মুভ করা একেবারেই সহজ। প্লটের সাইজটা কিন্তু স্কোয়ার, দেখতে পাচ্ছেন। দক্ষিণমুখী প্লটটি এখনই বাড়ি করার উপযোগী, বাড়ি করতে পারবেন, এখনই চাইলে বাড়ি করতে পারবেন। প্লটের সম্পূর্ণ কাগজপত্র আমরা দেখেছি, নিজে হাতে দেখে আমরা প্রত্যেকটা প্লটেরই আগে কাগজপত্র দেখে নিই। কাগজপত্র সম্পূর্ণ ওকে থাকলে কিন্তু আমরা প্লটগুলোতে হাত দিয়ে থাকি এবং ভেরিফাইড করে থাকি, উকিল দিয়ে ভেরিফাইড করে থাকি। সেই সাথে আমরা নিজেরাও অভিজ্ঞতার আলোকে থেকে আমরা কাজ করে থাকি। আমরা কিন্তু যে কথাগুলো বলছি এটা সম্পূর্ণ অভিজ্ঞতা হয়ে গেছে, কারণ আমরা দীর্ঘদিন যাবৎ ধরে কিন্তু বসুন্ধরাতে কাজ করে আসতেছি। ভিডিওগুলো তো কন্টিনিউ করতেইছি, দেখতেই পারেন আপনারা আমার চ্যানেলে যে এটা কিন্তু আমাদের অনভিজ্ঞতা থেকে কথাগুলো বলি না। তো এই সকল প্লটের প্রাইস কিন্তু আপনার আরও বেড়ে যেত। প্লটটার প্রাইসটা একটু কমে আসে বা স্থির হয়ে আসে এই কারণেই বাংলাদেশের গভর্নমেন্টটা এস্টাবলিশ না হওয়া পর্যন্ত একটু মানে ধীর গতি ভাবে বাড়তেছে। তাছাড়া কিন্তু এইসব প্লটের প্রাইস কিন্তু এতদিন 1 কোটি টাকা হয়ে যাওয়ার কথা ছিল প্রতি কাঠা। তো এখন বর্তমানে কিন্তু আপনার 65, 63 এরকমের মধ্যে কিন্তু আপনার 3 কাঠার প্লটগুলো চলতেছে। আর উত্তরমুখী প্লটগুলো আপনার 60, 61, 59 এর মধ্যেই পাবেন, যেগুলো উত্তরমুখী প্লট। কিন্তু দক্ষিণমুখী প্লটগুলোতে একটু কাঠা প্রতিতে বেশি থাকে, 2-3 লক্ষ টাকা প্রতি কাঠাতে বেশি থাকে। সেই কারণেই কিন্তু একটু উত্তরমুখী থেকে দক্ষিণমুখী প্লটের প্রাইসটা বেশি হয়ে থাকে। সব থেকে আরও বড় বড় আরও কিছু রিজন আছে যেগুলো কারণে কিন্তু প্লটের প্রাইস একটু কম বেশি হয়ে থাকে। যেমনটা লোকেশনের উপর কিন্তু ডিপেন্ড করে প্লটের প্রাইসগুলো কেমন হবে। অনেকেই জিজ্ঞাসা করেন যে এন ব্লকে এত ডিফারেন্স, এক এক জায়গায় এক এক রকম রেট কেন? কারণ এটির লোকেশনের উপর ডিপেন্ড করে প্লটের প্রাইস, নামের উপর আপনার প্রাইস হয় না, কোন ব্লকের উপরে প্রাইস হয় না, প্রাইসটা হচ্ছে লোকেশনের উপর। প্রিমিয়াম লোকেশন যদি হয় তাহলে কিন্তু প্রাইসটা অবশ্যই হাই থাকবে। আর যদি একটু লোকালয় থাকে বা একটু আউটসাইড থেকে যায় তাহলে কিন্তু সেই সবগুলো প্লটের প্রাইস একটু তুলনামূলকভাবে কম হয়ে থাকে। প্লটের কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে, মিউটেশন, নামজারি, সিটি জরিপ, RSCS সম্পূর্ণভাবে ওকে আছে, নিশ্চিন্তে নিতে পারেন প্লটটি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট কোনো প্লটে দেখা হবে। ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্রবাসী ভাইয়েরা আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে এনি টাইমে আমার সাথে কথা বলতে পারেন। 24 আওয়ার্স আমাদের কিন্তু ফোন অন থাকে, আমাদের ফোন কিন্তু এখন পর্যন্ত আপনার অফ হয় নাই। ইনশাল্লাহ যখনই কল করবেন তখনই 24 ঘন্টা পাবেন। আর প্লট থেকে আপনার একটু দূরে থাকবেন, যাদের স্থান নাই বা দেখবেন যে ফোন অন অফ থাকে ম্যাক্সিমাম সময়, তাদের সাথে থেকে একটু দূরত্ব বজায় রাখাই আমি মনে করি ভালো। কারণ এইসব লোকগুলো সুবিধাজনক হয়ে থাকে না, কারণ তাদেরকে কোনো স্থানে খুঁজে পাওয়া যায় না, যে কোনো দুর্ঘটনা ঘটলে আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তাই সেই কারণে দেখবেন যে সবসময় যারা অ্যাক্টিভ এবং সবসময় পাওয়া যায়, হাতের নাগালেই কাছে পাওয়া যায়, স্থান আছে, অবস্থান আছে, তাদের মাধ্যমে কেনাবেচা করলে পরে তাদের সাথে একটু সম্মানটা তাদের থেকে যায়, তাদের কারণ তাদের সম্মান থাকে, সেই সম্মানের ভয়ে অকারণ ঘটনাগুলো ঘটায় না। আর যারা দেখবেন যে অফলাইনে থেকে অলওয়েজ একটা বিজ্ঞাপন দিয়ে চলে যায়, তাদের সাথে লেনদেন করাটা একটা রিস্ক হয়ে যায়। তাই সে কারণেই একটু যখন ইনভেস্টটা করবেন সেখানে একটু বিবেচনা নিয়ে ইনভেস্টগুলো করবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।